AnalysisStudioIT এর পক্ষ থেকে অ্যাপলের উত্থানের এই ঐতিহাসিক বিশ্লেষণমূলক যাত্রায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ১৯৭৬ সালে ক্যালিফোর্নিয়ার এক গ্যারেজে দুই স্বপ্নদ্রষ্টা প্রযুক্তিকে ব্যক্তিগত ও সাধারণ মানুষের জন্য সহজলভ্য করার এক বিপ্লবী ধারণা বপন করেছিলেন। তবে পথটি ছিল প্রতিকূলতায় পূর্ণ। ১৯৮০-র দশকের মাঝামাঝি কর্পোরেট কৌশলগত ভুল এবং নেতৃত্ব শূন্যতার কারণে কোম্পানিটি গভীর সংকটে নিমজ্জিত হয়। ১৯৯৭ সালে আর্থিক বিপর্যয়ের মুখে অ্যাপল প্রায় বিলুপ্তির প্রান্তে এসে দাঁড়ায়। ঠিক তখনই স্টিভ জবস ফিরে এলেন আর ফিরিয়ে আনলেন ভিন্নভাবে ভাবুন এর অদম্য দর্শন। এটি ছিল একটি কৌশলগত ঘোষণা যা অ্যাপলের ডিএনএকে বিদ্রোহের মাধ্যমে পুনরায় সংজ্ঞায়িত করে। এই নতুন দৃষ্টিভঙ্গির প্রথম ফল ছিল iMac G3, যা তার অভূতপূর্ব নকশার মাধ্যমে প্রযুক্তিকে রঙিন করে তোলে। এরপর এলো iPod, যা কেবল সঙ্গীতকে পকেটে ভরে দিনি, ক্লিক হুইলের মাধ্যমে ইউজার ইন্টারঅ্যাকশনকে বিপ্লবে রূপ দেয়। কিন্তু আসল বিপ্লবটি ছিল ২০০৭-এর আইফোন, যা মাল্টিটাচ ইন্টারফেস এবং শক্তিশালী desktop class operating system OS এক্সের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল, যা মোবাইল শিল্পকে ৫ বছর এগিয়ে দিয়ে প্ল্যাটফর্ম নিয়ন্ত্রণের নতুন মানদণ্ড স্থাপন করে। আজ এই সাফল্যের প্রতীক হল ক্যালিফোর্নিয়ায় ApplePark, নিও ফিউচারিজম আর্কিটেকচারে এক মাস্টারপিস, যা পরিবেশগত দায়িত্ব এবং ডিজাইনের প্রতি অটুট প্রতিশ্রুতির প্রতিফলন। গ্যারেজ থেকে শ্রেষ্ঠত্বে এটি অ্যাপল ইনকর্পোরেটেডের অদম্য পথ চলা।